শেরপুরে শ্রীবরদীতে এক শিক্ষককে অপসারণের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত। anbnews24.com। শেরপুরের শ্রীবরদীতে মোল্লাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক রফিকুল ইসলাম মিস্টার কে অপসারণের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আজ ১৪ই সেপ্টেম্বর শনিবার দুপুরে ওই স্কুল মাঠে মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য দেন স্থানীয় বাসিন্দা মো. জয়মত আলী, সাবেক ইউপি সদস্য আলম মিয়া, মো. রুবেল মিয়া, নূর মোহাম্মদ আলী, শফিক মিয়া ও আপন মিয়া প্রমুখ। বক্তারা ওই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক রফিকুল ইসলাম মিস্টারের বিরুদ্ধে স্কুলের মাঠ দখলের অভিযোগ তুলে তার অপসারণের দাবি তুলেন। পরে বিক্ষোভ মিছিল করে বিভিন্ন স্লোগান দেন। এতে দুই শতাধিক লোক অংশ গ্রহণ করেন। তবে এসব অভিযোগ অস্বীকার করে ওই বিদ্যালয়ের প্রধান শিক্ষক রফিকুল ইসলাম বলেন, স্কুলের জমির পরিমাণ ৫২ শতাংশ। তার পাশে আমাদের জমি, অথচ জোরপূর্বক ওই জমি জবর দখলের চেষ্টা করছে। লাল মোহাম্মদ শাহজাহান কিবরিয়া, শেরপুর। দেখুন বিস্তারিত ভিডিও তথ্যচিত্র।
ওনাদের এই পাশে দাঁড় করান, ওনারা এই পাশে দাঁড়ান, এক লাইনে দাঁড়ান, এক।
দাঁত দেখা, দাঁত দেখা। হ্যাঁ ভাই, ওই দিন আর দেখাই দিই।
পরিচালনা করতে পারি, আপনারা সবাই সহযোগিতা করবেন। পরিচালনা করতে পারি, আপনারা সবাই সহযোগিতা করবেন।